Hello, good evening viewers. এই মুহূর্তে আমি সেন্ট্রাল এভিনিউতে রয়েছি ভিউয়ার্স। আশা করি রাস্তাটা দেখে বুঝতেই পারছেন। সকলকে জানাই অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। অনেকটা ডিস্টেন্স রাখতে হয়েছে, কেননা প্রচণ্ড সুরক্ষার কড়াকড়ি। আর তাছাড়া এই জায়গায় যেটা অ্যাডাল্ট এরিয়া, এখানে কিন্তু 18-র নিচে ছেলে মেয়েদের ঢোকাটা একেবারেই বারণ এবং আইনত 18-র নিচে আমি যতদূর জানি এখানটাতে আসাটা মনে হয় ঠিক হবে না। হ্যাঁ, তো দূরে শোভাবাজার মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, একটু দেখতে থাকুন। আমি এখান দিয়ে দেখবেন খুব কড়া নিরাপত্তা, কড়া সুরক্ষা রয়েছে। সামনে শোভাবাজার মেট্রো স্টেশন। এদিকটায় যারা যারা এসেছেন আশা করি আপনাদের সকলের জায়গাগুলো দেখে চিনতে পারছেন। অনেকটা দূরত্ব বজায় রাখতে হচ্ছে।
দেখে নিয়েছে, ওকে করে দিয়েছে।
ওই সোজা রাস্তাটা চলে গেছে আহিরিটোলার দিকে, সামনে শোভাবাজার মেট্রো। আমি রাস্তাটা ক্রস করতে চাইছি।
ওই দিকটায় যেতে চেষ্টা করছি ভিউয়ার্স, দেখতে থাকুন। হ্যাঁ, দিকটাতে চলে যাব আবার, গিয়ে আবার চলে এলাম। তো ভিউয়ার্স দেখতেই পারলেন প্রচণ্ড টাইট ভাবে প্রচণ্ড শৃঙ্খলিত নিরাপত্তা ব্যবস্থা। তো এই নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও এখানে ব্যবসা বাণিজ্য সবই খুব সুন্দর করে চলছে। তো এই কারণে হ্যাঁ অনেকটা দূরত্ব থেকে, সঠিক দূরত্ব থেকে আমাকে শট নিতে হলো ভিডিও। তো ঠিক আছে ভিউয়ার্স, প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে ভয়ঙ্করভাবে গরমে, একটু জল খাবো। আশা করি এর চেয়েও ভালো ভিডিও আপনাদের দিতে পারবো।
তো শুভেচ্ছা নেবেন, ভালোবাসা রাখবেন এবং অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা আমার সঙ্গে আপনাদের থাকার জন্য। এই নগণ্য ভিডিওগুলিকে আপনারা যেভাবে দেখছেন, আমি সত্যি কি বলবো, আমার ভাষা নেই আপনাদের কাছে, আমি খুব আবেগতাড়িত হয়ে পড়ছি ভিউয়ার্স। হ্যাঁ, আমার ভাষা নেই যে আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখছেন। তো কি বলবো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি, করতে থাকবো। হ্যাঁ, তো অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ জানাই।